আজকে যে একত্রিশ দফা নিয়ে সেমিনারটি হচ্ছে, এই একত্রিশ দফার পেছনে যে কাহিনী ছিল, কেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দেশ সংস্কারের জন্য এই একত্রিশ দফাকে নিয়ে এসেছে জনগণের সামনে দেশের জন্য, সেই বিষয়গুলো তুলে ধরার জন্য আমি এই মুহূর্তে আহ্বান জানাচ্ছি বিএনপির Research Wing, B N F C Head of Research and Member B N P Chairperson Advisory Council, Mohammad Ismail Jabiullah, to speak about the background of the story. Thank you, Mister Jabiullah.
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সেমিনারের সম্মানিত সভাপতি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মাননীয় প্রধান অতিথি বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান, বিএনপির স্থায়ী কমিটির সম্মানিত সদস্যবর্গ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, সম্মানিত কূটনীতিকবৃন্দ, এক্সেলেন্সিস, গণতন্ত্রকামী সমমনা রাজনৈতিক দলসমূহের জাতীয় নেতৃবৃন্দ, সুধী মণ্ডলী, বিএনপির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, গণমাধ্যমের বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম ও শুভ অপরাহ্ন। আমি প্রথমেই গত পাঁচ অগাস্ট ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানের দিন এবং এর পূর্বে এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমি শ্রদ্ধা জানাই সে সকল মানুষদের যারা পঙ্গু হয়েছেন, অন্ধ হয়েছেন, আহত হয়েছেন এবং এখনও হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। আমি বিশেষ করে স্মরণ করছি বিগত দেড় দশকের অধিক কাল থেকে যারা গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে ফ্যাসিবাদের সময়ে গুম ও খুন হয়েছেন। হাসিনা মুক্ত বাংলাদেশে বুকের উপর থেকে জগদ্দল পাথরটি সরে যাওয়ায় আমরা অনেকেই বলি আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, কিন্তু প্রায় সর্বত্র ফ্যাসিস্ট হাসিনার প্রেতাত্মারা এখনো বহাল তবিয়তে রয়েছেন। দেশ, দেশের জনগণ ও বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র এখনো চলমান রয়েছে বলে প্রতীয়মান হয়। তাই যে কোনো ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদের সজাগ থাকতে হবে।
আজ আমরা রাষ্ট্র কাঠামো মেরামতের যে একত্রিশ দফা নিয়ে আলোচনা করছি, এই রূপরেখা শুধু কিছু কাগুজে নীতি বা প্রস্তাবনা নয়, এটি আমাদের দেশকে একটি শক্তিশালী গণতন্ত্র, সমৃদ্ধ ও অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন এবং সামাজিক ন্যায় বিচারের পক্ষে পথে ফিরিয়ে আনার জন্য এক বাস্তবসম্মত রোডম্যাপ। এটি বাংলাদেশের ইতিহাস এবং সংগ্রামের সাথে গভীরভাবে সংযুক্ত এবং ষোলো বছরে যে গুরুতর চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছি, সামনের দিনগুলোতে তা মোকাবেলার জন্য বিএনপির রাজনৈতিক আন্তরিকতার প্রতিফলন। একত্রিশ দফার পটভূমিকা আলোচনা করতে গেলেই প্রথমেই বলতে হয়, বাংলাদেশে সংস্কার প্রক্রিয়া শুরু হয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে। আমাদের সংস্কার উদ্যোগের অনুপ্রেরণা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দূরদর্শী নেতৃত্ব, যিনি প্রথম আমাদের দেশকে গণতন্ত্র ও উন্নয়নের শক্ত ভিত্তির উপর দাঁড়া করাতে উনিশ দফা কর্মসূচি ঘোষণা করেন।